আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 31তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় ভগ্নাংশের ছোট বড় নির্ণয় থেকে যে অঙ্কটি আসছে সেই অঙ্কটি কিভাবে শর্টকাটে 2-5 সেকেন্ডের ভিতরে আমরা করতে পারি সে সম্পর্কে একটু আলোচনা করব। এবং একই সাথে এই ধরনের অঙ্ক যদি আপনি মনোযোগ সহকারে আজকে একটা দেখেন, ইনশাআল্লাহ প্রায় প্রতিটি চাকরির পরীক্ষায় প্রিলিমিনারি অংশে এই টাইপের অঙ্কগুলো দিয়েই দেয় এবং সেখান থেকে আপনি ইনশাআল্লাহ ভালোভাবে উত্তর করতে পারবেন। তো এখানে আজকের যে 31তম বিসিএস প্রিলিমিনারি যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে নিচের কোনটি বৃহত্তম। আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নটি নিচের কোনটি বৃহত্তম, এবং এখানে চারটি অপশন দেওয়া আছে। প্রথমে ক নম্বর অপশনে আছে 3/5, খ নম্বরে আছে 5/8, গ নম্বরে আছে 6/11, খ নম্বরে আছে 8/14। এখন আমরা সাধারণত ফর্মাল ওয়েতে যদি এই ধরনের অঙ্ক করতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। আমরা নিচের ক্লাসে থাকতে এরকম ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করতে গেলে যখন যে অঙ্কগুলো আসছিল ওইগুলো করতে গেলে আমাদের নিয়ম ছিল যে ভগ্নাংশগুলোকে সমলব বা সমহরে পরিণত করার। কিন্তু আপনার এই স্টেজে এসে যদি আপনি প্রিলিমিনারি পরীক্ষায় ওইগুলো করতে চান তাহলে ওই সময় পাবেন না। তাহলে কি করতে হবে, 2-5 সেকেন্ডে করতে গেলে অবশ্যই আপনাকে এখান থেকে শর্টকাটে এগোতে হবে। তো প্রথমে ক নম্বর অপশন আছে 3/5 আর খ নম্বর আছে 5/8। আমরা এই দুজনের ভিতর তুলনা করব। তুলনা করলে 3 আর 8 কোনাকুনি গুণ করলে 3 8 24, আর 5 আর 5 গুণ করলে 5 5 25। এখন যেহেতু আমাকে প্রশ্নে বলছে নিচের কোনটি বৃহত্তম, তাহলে 24 বড় নাকি 25 বড়? 25 বড়। তার মানে বৃহত্তম মানে যে বড় তাকে রাখবো, তাহলে এ আছে আর এ কি হয়ে গেছে, এ বাদ। পরবর্তী তুলনা করব আমরা এই ভগ্নাংশের সাথে তার পরের ভগ্নাংশ। এখানে ভগ্নাংশ ছিল কত, 5/8, আর এখানে কত 6/11। এখন কোনাকুনি গুণ করি, 5 11 কত হবে 55, আর 6 8 48। কে বড়? 55 বড়। অতএব এই পাশের অংশটা আমাদের রাখতে হবে, আর এটা কি হবে, বাদ হয়ে যাবে। অলরেডি আমাদের কিন্তু দুইটা বাদ হয়ে গেছে, একটা হচ্ছে 3/5 আর একটা হচ্ছে 6/11। এখন দুইটা ভগ্নাংশ রয়েছে, একটা হচ্ছে 5/8 আর একটা হচ্ছে 8/14। তো এদের ভিতরে আমরা কম্পেয়ার করি, 5/8 আর কত 8/14। তাহলে আমরা যদি 5 14 কত হবে 70, আর 8 কত 64। তার মানে এই 70 হচ্ছে বড় আর 64 ছোট। তার মানে 5/8, এই 5/8 এই খ নম্বর 5/8 হচ্ছে সব থেকে এই চারটি যে অপশন দেওয়া আছে এই চারটি অপশন হচ্ছে সব থেকে বড়। অতএব এখান থেকে এইটা আপনাকে বোঝানোর জন্য 2 সেকেন্ডের বেশি লাগলো, কিন্তু বুঝে গেলে কিন্তু আপনি আমাদের মতো এভাবে এগোবেন না, আপনি কিন্তু এখানে তুলনা করবেন। ক নম্বরে তেমন 3/5 আর 5/8, তাহলে 3 8 3 8 কত 24, 5 5 25, 25 বড়, তাহলে এটা বাদ। আবার 5 11 কত 55, 6 8 48, তাহলে 55 বড় 48 ছোট, তাহলে এটা বাদ। আবার 5 5 14 70, 8 8 64, তবে 64 ছোট আর 70 বড়, অতএব এইটা, অতএব 5/8 এই চারটার ভিতরে সব থেকে বড়। এটা করতে গেলে আপনাকে অবশ্যই 2 সেকেন্ডের ভিতরে আপনি পারবেন। ধন্যবাদ।